দেখাবো নড়াইলের লোহাগড়া থানার ইতনা গ্রামে ব্যানার্জি বাড়ি। যে ব্যানার্জি বাড়ির কথা আপনারা প্রায় শুনেছেন, সে যদি আমরা বলি একটা পিকনিক স্পট ভুল হবে না। আমরা সেই ব্যানার্জি বাড়ি পৌঁছে গেছি। ব্যানার্জি বাড়ি পরিবারের সে ছোট ভাই, তার সঙ্গে আমরা কথা বলবো। আমার পিছনে আপনারা দেখছেন সেই আদি সেই বাড়িটি, অন্য সুন্দর একটা বাড়ি। আসলে বাড়ির ইতিহাস আমরা জানি না, হয়তো দাদা আমাদের কিছুটা জানাবেন। আপনারা সেই ব্যানার্জি বাড়ির ইতিহাসটা জানবেন। আপনারা এক নজরে সেই বিল্ডিংটা একটু আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। এই যে দেখেন আমরা চলে আসছি এখন লোহাগড়ায়
ওই সাইডটা দেন, ওই সাইডটা।
ইতনা গ্রামে। আমরা সেই ব্যানার্জি বাড়িটা আপনারা দেখানোর চেষ্টা করছি। বিশাল বিশাল অট্টালিকা। এই যে আমাদের সেই ব্যানার্জি বাড়িটা আপনারা দেখছেন, অত্যাধুনিক কারুকার্য খচিত, অত্যাধুনিক এবং ব্রিটিশ স্থাপত্য ধাঁচ দুটোর সংমিশ্রণে এই বাড়িটি নির্মিত। আসলে বাড়ির ইতিহাস আমরা জানব এই বাবুদের কাছ থেকে। তার আগে আপনারা একটু দেখে নিন বাড়ির সেই আধুনিক কারুকার্য খচিত সেই অত্যাধুনিক বাড়িটি। সে ব্যানার্জি বাড়ি, লোহাগড়ার ইতনা গ্রাম। সেই বাড়ির ভিতরটা আপনারা দেখছেন, কি সুন্দর কারুকার্য, অত্যাধুনিক ডিজাইনের বাড়ি। এই বাড়িটি আসলে আমরা একটা পিকনিক স্পট বললেই ভুল হবে না। সে বাড়িটি সবার জন্য উন্মুক্ত থাকে, দেশ বিদেশ সহ নড়াইল জেলার সবাই এই বাড়িটি দেখতে আসে। তিনতলার সেই আধুনিকতা এবং সাবেক সংমিশ্রণে যে বাড়িটি, সে বাড়ির ভিতরে পার্টটা আপনারা দেখছেন। আপনাদের বিল্ডিংয়ের ইতিহাস, বাড়ির ইতিহাসটা জানাবো এই বাড়ির বাবুদের সঙ্গে কথা বলে। এই যে ভিতরে প্রবেশ দ্বারটা আপনারা দেখছেন ব্যানার্জি বাড়ির। ব্যানার্জি বাড়ির দুর্গা মন্দিরটা আপনারা দেখছেন। ইতনা গ্রামে, নড়াইল জেলার লোহাগড়া থানার ইতনা গ্রামে আমরা এখন আসছি। এটা বৌদ্ধিস্ট গ্রাম। সেই গ্রামে ব্যানার্জি বাড়ির মন্দিরটা আপনারা দেখছেন।
Andai Alexa, Alexa, kuti kuti cat kai bat kai.
Banerjee বাড়ি, ইতনা গ্রাম, লোহাগড়া থানা, নড়াইল জেলা। বাবু কেমন আছেন?
আছি ভালো।
আমরা নড়াইল থেকে তো আপনাদের ব্যানার্জি বাড়ির নাম শুনি, শুধু নড়াইল না, বাংলাদেশের সর্বত্রই আসলে ব্যানার্জি বাড়ির নাম শোনা যায়।
রিল্যাক্স। রিল্যাক্স।
আপনি সেই ব্যানার্জি বাড়ির মানুষ, ব্যানার্জি বাড়ির মালিক পক্ষের লোক, সত্যি গর্বের এবং কৃতিত্বের বিষয়। আমার পাশে বসে তো আমাদের প্রিয় ছোট ভাই, এ গ্রামের কৃতি সন্তান দুলক। দাদা, এই বাড়ির ইতিহাসটা একটু বলেন তো দাদা আপনাদের।
আমাদের এই বাড়ি দাদুদের আমলের থেকে আজ দুইশো বছরের বেশি হয়, দুইশো বছরের।
দুইশো বছর পুরাতন।
হ্যাঁ, দাদু গেছে, বাবা গেছে, এখন আমাদেরও তো ষাট সত্তর বছর আমারই হয়ে গেছে, ষাট বাষট্টি বছর।
হ্যাঁ। হুম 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 হুম
আমার বড় ভাই প্রায় সত্তর পঁচাত্তর, প্রায় দুই তিনশো বছরের কাছায় যাচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ।
এই রয়েছে, এইটাকেই আমরা চাকচিক্য করতে যেভাবে রেখে গেছে একটু ধরে ঘষে মাঝে এই, তাছাড়া আমরা নতুন কিছু করি নাই, এর থেকে বেশিও করতে পারতাম এই বিল্ডিংয়ে কাজ না করলে। কিন্তু এই।
ধন্যবাদ, আমি আপনার সঙ্গে আবার কথা বলবো, ধন্যবাদ।